কালীর মন্দির আছে, এখানে আপনারা বাইক টাইক রাখতে পারবেন, অসুবিধা নাই। আর এখান থেকে আপনারা সোজা চলে যাবেন। তো ঝাড়টা দেখছেন, খুব একটা ভালো দৃশ্য। ওখানে দাদু মাছ ধরছেন, ঝাড়টাও খুব একটা ভালো দৃশ্য। আপনারা যদি আসেন তো এই যে পাড়টা দেখছেন সামনে, এখানে আপনারা গাড়ি রেখে দিবেন, তারপর ধারটা চলে আসবেন। তো এখন জলটা একটু কম আছে, এই জন্য ভিউটা অতটাও নেই। এটা খুব সুন্দর পরিবেশ। আপনারা চাইলে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই যে জায়গাগুলো, এগুলো আপনারা পিকনিক। তো ভিউটা হচ্ছে খুবই সুন্দর। এখানের যা ভিউ দেখা যাচ্ছে। তো জল বেশি হলে দেখুন এখানে আপনার মাছ ধরা হয়, জল যেখানে এখানে বেশি হয়। এই জলের ভিউটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন এখানে জল যায়, খুব সুন্দর একটা ভিউ এখানে রয়েছে। কোনো একজন ব্যক্তি ওখানে দেখুন ছবি তুলছে, খুব ভালো মনে হয়েছে তার। খুব একটা ভালো ভিউ রয়েছে, মাছ ধরা হয় এখানে। এধারে ভিউটা দেখুন খুব সুন্দর। দেখুন এই ফুলগুলা অনেক জায়গায় জায়গায় রয়েছে, কি নাম আপনারা জানাবেন। আর এধারে ভিউটা আপনারা দেখাতে পাচ্ছি, খুব সুন্দর একটা ভিউ এখানে রয়েছে, খুব ভালো। তো এই ফুলগুলো আমরা জানি না কি ফুল বটে, আপনারা যদি জানেন কমেন্টে জানাবেন। ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। আবার রয়েছে দেখুন এধারটায় রয়েছে, এধারটাও এই ফুলগুলো অনেক আছে। যদি এই ফুলগুলোর নাম আপনারা জানেন তো কি নাম কমেন্টে। জলের ঢেউ দেখুন এখানে আপনাদের দেখাতে পাচ্ছি, আর খুব সুন্দর প্রকৃতির দৃষ্টি এটা আপনার ক্রিয়েট করেছে এখানটা। জলটা ওভাবে খুব সুন্দরভাবে নামছে দেখুন।